Blockade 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 blockade. সবাই একটু হাততালি দিয়ে, আমি দুই ডলার ভাইদেরকে, আপনারা তো সাইড দেখি একটু হাততালি দেন ওখান থেকে। এই blockade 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 blockade. নেতাদেরকে টাকা দিয়ে তাদেরকে লাইসেন্স দিয়ে পাই না স্থানীয় বলে, আপনারা এগুলো মনে রাখেন।
ফিমেল টিচারকে রাউন্ড করে দিচ্ছি, যারা মাঝখানে।
আচ্ছা, আমাদের সব নারী নারী টিচার সবাই কিন্তু আমাদের ব্রেকে। স্থানীয়দের অ্যাকশন, কক্সবাজারবাসীর অ্যাকশন, উখিয়াবাসীর action, action action, blockade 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 blockade, চলবে চলছে, blockade blockade, Ukhia Cox's Bazar blockade, blockade blockade, চলছে চলবে, blockade blockade, action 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 action. এই জেগেছে রে জেগেছে, উখিয়াবাসী জেগেছে, স্থানীয়রা জেগেছে, জেগেছে রে জেগেছে। এই আপনারা কি ঝিমিয়ে গেছেন? এভাবে কি হবে? মেয়েদের, আমি মেয়েদের সাউন্ড চাই। ব্লকেট, আমরা সবাই আমরা সবাই হাততালি দিয়ে উৎসাহিত হই। হ্যাঁ, blockade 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 blockade. এখানে একটা মজার জিনিস ঘটতেছে, যেটা হচ্ছে আহ দশ পনেরো জন যারা নেতৃত্বে ছিল তাদেরকে বিভিন্নভাবে প্রশাসন বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলেন, বিভিন্নভাবে তাদেরকে থ্রেটিং করা হচ্ছে, যার কারণে তারা কিন্তু ঠিকই আছে। আপনারা যারা আছেন তারা কিন্তু কোনোভাবেই সরবেন না। আমি হিন্টস দিলাম, কোট আনকোট, আপনারা এটা বুঝে নেন, আমাদেরকে কিন্তু সরা যাবে না।